বন্ধুরা, আজ আমরা শুধুমাত্র একটা Sketch pen দিয়ে খুবই সহজ পদ্ধতিতে একটা সুন্দর সিনারি এঁকে ফেলব। সিনারিতে আমরা একটা কলা গাছকে দেখাবো। এখানে একটু রিয়ালিস্টিক টাইপের দেখতে লাগবে, একবারে বাচ্চাদের কার্টুন কলা গাছের মতো নয়। এদিক সেদিক আমি কিছু পাতা করে দিচ্ছি কলা গাছের। মন থেকে কিন্তু সিনারি আঁকতে হবে। আমরা বাস্তবে যে জিনিসগুলো দেখছি সেগুলো কিন্তু আমাদের মনের মধ্যে গেঁথে থাকছে, মনের মধ্যে ছবি আকারে সেগুলো সঞ্চিত থাকছে। সেই জিনিসগুলোর প্রকাশ ঘটাতে হবে আমাদেরকে। দেখো, কলা গাছটা এঁকে দিলাম। কলা গাছটার পিছনে একটা ঘর এঁকে দিচ্ছি, এটা মাটির বাড়ি, গ্রাম্য বাড়ি। একটা ঘর এঁকে দিলাম, দরজা জানালা করে দিলাম ঘরটার। তার পিছনে আরও একটা ঘর করে দিচ্ছি। আমি কিন্তু সামনে যে জিনিসটা আছে সেটা সবথেকে প্রথমে আঁকলাম, তার পিছনে যে জিনিসটা আছে বা জিনিসগুলো আছে সেগুলো তারপরে আঁকছি। এটা কিন্তু সিনারি আঁকার একটা নিয়ম বলতে পারো, খুব বেসিক নিয়ম এটা। এই নিয়মটা ফলো করতেই হয়। এই নিয়ম ফলো না করলে আমাদের সিনারি আঁকতে প্রচুর সময় লাগবে, কারণ আমরা ভুল করব প্রচুর। দূরের জিনিস আগে এঁকে নিয়ে তারপর সামনের জিনিস আঁকতে গেলে আমাদেরকে মুছতে হবে বারবার। মুছতে গিয়ে পেজটাও দেখতে খারাপ লাগবে, সিনারিটাও দেখতে খারাপ লাগবে, আর সময়ও লাগবে প্রচুর। তাই তোমরা এই নিয়মটা ফলো করে এরকমের একটা সিনারি এঁকে ফেলো এবার।